আপনাদের স্বাগত জানাচ্ছি প্রমিত বাংলায়। সাথে আছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। আজ আমরা এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর সঠিক উচ্চারণগুলো জেনে নেব। চলুন শুরু করা যাক। এক, এক না এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারো না এগারো, এর উচ্চারণ এখানে এ হবে, এগারো, বারো, তেরো, তেরো না তে হবে ত্যা, তেরো, চৌদ্দ অথবা চোদ্দ, দুটি সঠিক উচ্চারণ, পনেরো অথবা পনেরো, পটি অকারান্ত হতে পারে, ওকারান্ত হতে পারে, ষোলো, সতেরো অথবা সতেরো, দুটি উচ্চারণেই প্রমিত, আঠারো, উনিশ। আপনারা লক্ষ্য করেছেন এখানে এগারো থেকে আঠারো পর্যন্ত শব্দের শেষের যে অ রয়েছে ব্যঞ্জনযুক্ত, সে অটি ওকারান্ত হয়েছে। আরেকবার লক্ষ্য করুন, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো অথবা সতেরো, আঠারো, এখানে প্রতিটি সংখ্যার শেষের যে অটি রয়েছে সেই অটি ও বা ওকারের মতো উচ্চারিত হয়েছে, অ না হয়ে। আমরা আমাদের সূত্রাবলীর আলোচনায় এটি আলোচনা করেছি। তারপর উনিশ, বিশ, একুশ, একুশ না একুশ, এ, এ না এ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চ ওকার হবে, হ্যাঁ, চব্বিশ, চব্বিশ না চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ অথবা উনতিরিশ, ত্রিশ অথবা তিরিশ, একত্রিশ, একত্রিশ না একত্রিশ, এ এ হবে না, এ হবে, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ অথবা চৌত্রিশ, পঁয়ত্রিশ অথবা পঁয়ত্রিশ, ছত্রিশ, ছয়ত্রিশ না ছত্রিশ, সাঁইত্রিশ অথবা সাঁইত্রিশ, আটত্রিশ অথবা আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, একচল্লিশ না একচল্লিশ, এ একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ না বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ছয়চল্লিশ যেন কখনো না বলি, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, ঊনপঞ্চাশ, ঊনপঞ্চাশ না ঊনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন অথবা একান্ন। শুরুর এটি এও হতে পারে, এও হতে পারে, একান্ন অথবা একান্ন, বাহান্ন অথবা বায়ান্ন, তিপ্পান্ন অথবা তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, ঊনষাট, ঊনষাট না ঊনষাট, ষাট, ষাট যেন না হয় ষাট, ঊনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, ঊনসত্তর, সত্তর অথবা সত্তর। শেষে ত ওকার র হতে পারে অথবা ত রস্য উকার র হতে পারে, সত্তর অথবা সত্তর, একাত্তর অথবা একাত্তর। শুরুর এটি এও হতে পারে, এও হতে পারে। একাত্তর অথবা একাত্তর। বাহাত্তর অথবা বাহাত্তর, তোর বা তুর, বাহাত্তর, বাহাত্তর। তিয়াত্তর অথবা তেয়াত্তর। চুয়াত্তর, পঁচাত্তর অথবা পঁচাত্তর, তোর বা তুর। ছিয়াত্তর অথবা ছিয়াত্তর। সাতাত্তর অথবা সাতাত্তর। আটাত্তর অথবা আটাত্তর। উনআশি, উনাশি না, উনআশি। আশি, একাশি অথবা একাশি। শুরুর এটি এ হতে পারে অথবা এও হতে পারে। একাশি, একাশি। বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি অথবা অষ্টাশি। উননব্বই অথবা উননব্বই, বই অথবা বই, উননব্বই অথবা উননব্বই। নব্বই অথবা নব্বই। একানব্বই অথবা একানব্বই। শুরুর এটি এ অথবা এ দুটি হতে পারে। একানব্বই অথবা একানব্বই। বিরানব্বই, তিরানব্বই, তেরানব্বই কখনোই হবে না, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, একশো না একশো, এক আমরা যেভাবে বলি সেভাবেই একশো। আগামী পর্বে আমরা আমাদের সূত্রাবলীর আলোচনায় ফিরে যাব। ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন এবং নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকুন সবসময়।